আপনার এই কাঁথি লোকসভা কেন্দ্রে এবার আপনারই পুত্র, আরেক পুত্র সৌমেন্দু অধিকারী, তিনি কালকে আমাদের বলছিলেন যে যদি 2019 সালে সৌমেন্দু অধিকারী, শিশির অধিকারী যদি না দাঁড়াতেন তাহলে 2019-এই বিজেপি এখানে জিতত।
হ্যাঁ হ্যাঁ, জিতত। এটা এটা ঘটনা মানুষ একবারে না বলা কিছু না।
তা হ্যাঁ, এবার কি বলবেন ওর প্রার্থী? হ্যাঁ
7:30টার সময় ওই তালপাতার সিপাহী ওই বলে ভাইপো, তিনি একটা কল করেছিলেন, একটা টেপ ছেড়ে দিয়েছিলেন হিসাব করে, একবারে হর ঘর ঘর বাজলো সেই টেপ, ছাড়লো যে আমি অসুস্থ হয়ে গেছি, এয়ার অ্যাম্বুলেন্সে আমাকে বম্বে হায়দ্রাবাদ নিয়ে চলে গেছে।
হ্যাঁ,
এইটা ছেড়ে দেওয়া হয়েছিল 2019-এর সকালবেলা একবারে 7:30টার সময়। এবং কার মোবাইল থেকে হয়েছিল এইসব আমি জানি, কে করেছিল আমি জানি। আমাকে মাস তিনেক আগে উনি লোকসভায় আমার পাশে বসতেন, উনি আমাকে বলেছিলেন বিজেপি বলছে আপনি জিততে পারবেন না। আমি তুমি লিখে রাখো, বিজেপি বলছে তুমি তোমার দিদি পিসি ভাই হেরে যাবে, আমি কিন্তু জিতবো। আমি ওকে বলেছিলাম, অন্য কাউকে কথা বলিনি, অত স্পর্ধা আমার নেই বাইরের লোককে বলতে যাব। তো ওকে আর ওর পিসিমণি হেরে যাবে বলে ওকে বলেছিলাম। তা উনি চেষ্টা করেছিলেন এবং গোটা চক্রান্ত উনি করেছিলেন আমাকে হারিয়ে দিয়ে শুভেন্দুকে দুর্বল করে দেওয়া, অন্য কিছু না। এটা লক্ষণও একবার করছিল যে বাপ বেটা যাকে পাও রান্নাঘর করে দাও ট্রাক, শুভেন্দুকে রান্নাঘর করতে এসছে, আমাকে পেলে আমাকে রান্নাঘর করে দাও, বাড়ির যাকেও করে দাও, শুভেন্দু উইক হবে। এবং সেই পলিসিটা ওই ভাইপো ধরেছিল এবং একটা বাজে রেকর্ডিং ছাড়লো সকালবেলা। আমাকে হায়দ্রাবাদ নিয়ে চলে গেছে ট্রিটমেন্টের জন্য ভোটের দিন সকালবেলা। আমি জানতাম না এইসব ব্যাপার, আমি ভোটের দিন কখনো বেরাইনি, জীবনে বেরাই না কখনো কারো কাছে। ভোটের আগের দিন সন্ধ্যা পর্যন্ত লোকের কাছে অনুরোধ করি, কিন্তু ভোটের দিন আমি আমার জীবনে কখনো বেরোই না। মানুষ দুহাত তুলে আমাদের আশীর্বাদ করে। পটাশপুরে একটি মুসলমান, দাড়িওয়ালা মুসলমান ভাই, বয়স হয়েছে, আমাকে জড়িয়ে ধরে বলছে তে জিন্দা হয়। পরের দিন আমি গেছিলাম পটাশপুর, অন্য একটা অকারেন্সে, যে তে जिंदा है, हम लोग तो समझा था तुम्हार मौत हो गया। हम लोग मौत क्या, कैसा मौत? बोले तू सुना नहीं है टेप बाजा, हाँ तो इसको हैदराबाद लेके चला गया एयर एम्बुलेंस में, और फिर तू रिटर्न, तू इसको ले आज रिटर्न करके लिया, पीजी में तो है। हम तो पीजी में है तो कौन खड़ा है तेरा हमारा तेरा सामने, हम जिंदा ही है, हमको मौत करने की चेष्टा किया था। ও বহু কীর্তি করেছিলেন ওরা, এই বাড়ি থেকেই হয়েছিল, অন্য কোনো বাড়িতে নয়। এটা শুভেন্দুকে দুর্বল করে দেয়া। আজও আমি আপনাকে বলছি, বিজেপি ডেফিনেটলি 2019-এ জিতত এখানে, আমি না দাঁড়ালে যে কেউ জিতত এখানে। তা কিছু নাই, অগুছাল পার্টি। পঞ্চায়েতের কিভাবে লুট করেছে, মিউনিসিপ্যালিটি কিভাবে লুট করেছে আমি দেখেছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমি লাস্ট ইলেকশনে ভোটের দিন ভোট দিতে গিয়ে দেখেছি যে একটা আইসি, একটা এসডিপিও, একটা অ্যাডিশনাল এসপি 5টা পুলিশ আর কিছু মাতালকে নিয়ে, 20-25 জন মাতাল নিয়ে একের পর এক ভোট লুট করেছে। 50,000 করে টাকার বিনিময়ে কন্ট্রাক্টে লুট করেছে, গোটা মিউনিসিপ্যালিটিতে লুট করলো। আমি জানি, দাঁড়িয়ে দেখেছি। তাই এসব পয়সার ধমক টমক দেখায় অনেক সময় ওরা দেখিয়ে এভাবে ম্যানিং করা কাঁথি মেদিনীপুরকে যাবে না, যাবে না।
আমার শেষ প্রশ্ন, অমিত শাহজি বলেছেন অন্তত 30টা আসন হলে, এবং শুভেন্দুবাবুও বলেছেন যে এবছর ভোট, এই যে দফায় ভোট অবিভক্ত মেদিনীপুরে ভোট হচ্ছে, এবং কি মনে হচ্ছে যে আপনি মানে আপনার কি মনে হচ্ছে যে কতগুলো আসন বিজেপি জিততে পারে এবং অবিভক্ত মেদিনীপুরে?
আমি আপনাকে বলি, একটা সিট জিতবে না পশ্চিমবাংলায়, একটা সিঙ্গেল সিট জিতবে না চুরি না করলে, কোনোভাবে ম্যানোভারিং করলে না, অফিসার কাউন্টিংয়ে চুরি, ভোটের দিন চুরি যদি না করে, একটা সিট 42-এ জিতবে না। আমি দায়িত্ব নিয়ে বলছি আপনাকে।
আর আপনি এই এক অভিভাবক ভোটারদের উদ্দেশ্যে আপনার কি বার্তা থাকবে?
ভোটারদের ওইসব শান্তিপূর্ণভাবে ভোট দিন। ভোট কেন্দ্রের মধ্যে যদি গণ্ডগোল কোনো করে, বা সিআরপিএফ ফোর্সকে জানাতে বলবো আমি, পোলিং এজেন্টকে নিশ্চয়ই বলবো কোনো রকম হল্লাবাজি না করে একবারে শান্তিপূর্ণভাবে ভোট দিন। এবং ভোট কেন্দ্রের মধ্যে বা কম্পাউন্ডের মধ্যে কিছু হলে সিআরপিএফকে জানান, আর তার বাইরে যদি কিছু করে এরা অবজারভার আছেন, তার নম্বর নিয়ে কোট করে অবজারভারকে জানান, আমাদের জানান, আমরা দেখব কি করে কোথায় ভোট আটকায়, নিশ্চয়ই দেখব। এবং আমি আশা করব সেন্ট্রাল অবজারভার যা আছেন তারা নিশ্চয়ই দায়িত্ব পালন করবেন। ইলেকশন অফিসার যত দুর্বলতা যেখানে থাকুক না কেন নিশ্চয়ই সাহায্য করবে, এভাবে সাহায্য করবে না। এবার আর পুলিশের যারা দু একজন এখনও ভাবছেন বোধহয় কিস্তিমাত করে দেবো, আমি সবকেই চিনি, বেশি বার না বাড়াই ভালো।